দেশের জন্য, শহীদদের জন্য, এক পতাকার তলায় একজোট। আজকের দিনটা ইতিহাস হয়ে থাকবে জয়নগরের জন্য। জাতীয় পতাকা হাতে দেশপ্রেমের বার্তা নিয়ে পথে নামলেন তৃণমূল কংগ্রেসের হাজারো কর্মী ও সমর্থক। যে সেনাবাহিনীর কড়া নজরদারিতে আমরা আজ ভারতের বুকে স্বাধীনভাবে জীবনযাপন করছি, সেই বাহিনীর অমূল্য রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। যারা দেশের পতাকাকে বুকে জড়িয়ে জীবন বিসর্জন দেন, তারাই আমাদের প্রকৃত নায়ক। তারা পরিবার, স্ত্রী, মা, সন্তান সব কিছু ছেড়ে সীমান্তে রাইফেল হাতে রাত দিন পাহারা দেন, শুধু আমাদের 140 কোটি নাগরিকের নিরাপত্তার জন্য। তাদের জন্য আমরা প্রত্যেকে ঋণী। তাদের প্রতি আমাদের প্রতিটি নিঃশ্বাসেই থাকা উচিত কৃতজ্ঞতা ও সম্মান। সম্প্রতি পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে যারা শহীদ হয়েছেন, তাদের রক্তের মূল্য কোনোদিনই শোধ করা সম্ভব নয়। তাদের এই ত্যাগেই আজ আমরা স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারি, কথা বলতে পারি, স্বাধীন ভারতের পতাকা উঁচিয়ে ধরতে পারি। এই সেনারা 24 ঘন্টা নিঃস্বার্থভাবে দেশের পাহারায় নিয়োজিত থাকেন। তাদের চিন্তা একটাই, আমার দেশকে রক্ষা করতেই হবে। আর সেই রক্ষার দায়ভার কাঁধে নিয়ে কতজন সেনা চিরতরে হারিয়ে গেছেন এই মাটির বুকেই। এই শহীদের প্রতি আমাদের একমাত্র কর্তব্য শ্রদ্ধা, স্মরণ এবং তাদের আদর্শকে বুকে ধরে রাখা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গতকাল 17ই মে শনিবার রাজ্যের বিভিন্ন ব্লকে ভারতের জাতীয় পতাকা হাতে রাস্তায় নামলেন তৃণমূল কংগ্রেস সমর্থকরা। সেই মতো দক্ষিণ 24 পরগনার জয়নগরের 1 নম্বর ব্লকের বিধায়ক বিশ্বনাথ দাসের আহ্বানে বিকাল 4টেয় জোড়াফুলের জমায়েত হন হাজার হাজার তৃণমূল কর্মী ও সমর্থক। বিশেষ নজর কাড়ে মহিলাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। বিধায়ক বিশ্বনাথ দাস বলেন, ভারতের পতাকা শুধু এক টুকরো কাপড় নয়, এটা আমাদের আত্মা, আমাদের অহংকার। আজকের সমাজে মহিলারা আর পিছিয়ে নেই। আমাদের সংহতির বার্তায় তাদের অংশগ্রহণ তা আরও প্রমাণ করে। পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধের সময় দুই বীর কন্যার সাহসী ভূমিকার প্রসঙ্গ টেনে বিধায়ক দেশপ্রেম ও নারীর ক্ষমতায়নের কথা তুলে ধরেন। ঠিক বিকাল 5টা 36 মিনিটে শুরু হয় সংহতি পদযাত্রা, যা শহীদ বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে আয়োজন করা হয়।
জোড়াপুল থেকে মিছিল দক্ষিণ বারাসাতের মগরাহাট রোড পর্যন্ত পৌঁছয় সন্ধ্যায় 6টা 15 মিনিট নাগাদ। সময় লাগে প্রায় 1 ঘন্টা 10 মিনিট। মিছিলে ছিল প্রশাসনিক সহযোগিতা। জয়নগর থানার পুলিশ বড় গাড়িগুলিকে বারাসাত শাসন হয়ে গোড়েরহাটের দিকে পাশ করে এবং রাস্তায় ছোট গাড়ি সরিয়ে মিছিল নির্বিঘ্ন করতে সহায়তা করে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি ঋতুপর্ণা বিশ্বাস, ব্লক তৃণমূল সভাপতি তুহিন বিশ্বাস, যুব সভাপতি শামীম আহমেদ ঢালি, জেলা জয় হিন্দ বাহিনীর সহসভাপতি রাজু লস্কর, জেলা পরিষদের সদস্য বন্দনা লস্কর, বাবু গাজী, আবু কাহার গাজী সহ বহু নেতা ও কর্মীরা। বিধায়ক বিশ্বনাথ দাস মিছিল শেষে দাঁড়িয়ে দেশবাসীকে সংহতির বার্তা দেন, যা উঠে এসেছে দুয়ারে সংবাদের ক্যামেরায়। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে আমি রয়েছি আনোয়ার হোসেন সর্দার। বিধায়ক বিশ্বনাথ দাস মিছিল শেষে কি বলেছেন শুনুন।
প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয়কে আমরা আমাদের যে র্যালি ছিল, র্যালির কাজ আমরা এখানেই শেষ করলাম।
স্যালুট জানাই, প্রণাম জানাই। আমরা সেই কারণে আজকে নারী শক্তিকে আমরা আমাদের দেশ মাতা রক্ষার ক্ষেত্রে তারা যে ভূমিকা গ্রহণ করেছেন, তাই আজকে যেসব মায়েরা আছে তাদেরকে আমি শ্রদ্ধা করি, তাদেরকে বলি যে সমাজ গড়তে হবে, জাতি গড়তে হবে, দেশ গড়তে হবে, এই মায়েরা সেটা পারে। আজকে তার ভূমিকা এরা নিয়েছে। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেকক্ষণ আমার মা বোনেরা হেঁটে এসছে। শুধু একটাই কথা বলি, আমাদের মধ্যে সংহতি, আমাদের মধ্যে ঐক্য, আমাদের মধ্যে সম্প্রীতি যেন বজায় থাকে। এই সম্প্রীতি ঐক্য অটুট থাক, এটা আমরা চাই। আজকে ভারতবর্ষকে রক্ষা করার জন্য সর্বধর্মের মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, যে একটাই মন্ত্র যে আমাদের ভারতবর্ষকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে রক্ষা করব, সেই সম্মিলিত প্রয়াস ছিল বলে আজকের এই জায়গায় পৌঁছেছে। তাই আমি সবাইকে আবার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, সালাম, নমস্কার জানিয়ে বলি, আমরা বীর সৈনিকদের যেমন শ্রদ্ধা জানিয়েছি, আজকের এখানে যারা উপস্থিত হয়েছে তাদেরকেও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার। যে বীর সেনারা দেশের জন্য প্রাণ দিয়েছে, দেশের জন্য লড়াই করেছে, তাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন আমাদের সমস্ত 1 নম্বর ব্লকের সমস্ত মানুষজনরা, নেতৃত্বরা, তারা সমস্ত মিছিলে উপস্থিত ছিলেন, প্রধানরা উপস্থিত ছিলেন, জেলা পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন, উপপ্রধানরা উপস্থিত ছিলেন এবং সাধারণ মানুষ থেকে শুরু করে জনপ্রতিনিধিরা সবাই উপস্থিত ছিলেন। আজকে এই মিছিল আমরা জোড়াপোল থেকে শুরু করেছি, করে আজকে ইউথ কর্নারের মোড়ে আমরা শেষ করলাম। শুধু একটাই কথা, আজকে যে সেনারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, যে সেনারা দেশের জন্য লড়াই করেছেন, ভারত মাতাকে রক্ষা করার জন্য, আমাদেরকে রক্ষা করার জন্য, ভারতবাসীকে রক্ষা করার জন্য, 140 কোটি ভারতবাসীদের যারা নিরাপত্তা দেয়, সেই সব বীর সৈনিকদের, বীর সেনাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আজকের আমাদের এই পদযাত্রা। আমরা ভারতবাসী, এই ভারতবর্ষের জন্মে আমরা গর্বিত। এই ভারতবর্ষের মাটি আমাদের কাছে মা। এই মাকে রক্ষা করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে, যারা সীমান্ত এলাকায় ডিউটি করছে, তারা পরিবার পরিজনকে ছেড়ে তারা একটা সারাদিন রাত পরিশ্রম করে আমাদের নিরাপত্তা দিচ্ছে, ভারত মাকে রক্ষা করছেন, সেই বীরদের আজকে শ্রদ্ধা জানানোর জন্য আজকের আমরা এই পদযাত্রা। আমি খুব আনন্দিত এবং গর্বিত, আমাদের সমস্ত স্তরের মানুষজনরা আজকের এখানে সামিল হয়ে সেই বীরদের শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। মাতৃশক্তি আজকে যেভাবে আমাদের দেশকে রক্ষা করছে, আমরা মাতৃশক্তিকে স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই। আমরা মনে করতাম ছোটবেলায় যে মেয়েরা কেবলমাত্র বাড়ির কাজ করে, না, আজকের মেয়েরা দেখিয়ে দিয়েছে যে তারা দেশকে রক্ষা করতে পারে। আজকে তার জ্বলন্ত দৃষ্টান্ত দুজন মহিলা, তারা ভারতকে রক্ষা করলো এবং সমস্ত জঙ্গিদের দমন করার জন্য তারা যেভাবে লড়াই।